থেকে কেমনে উঠবা, ওটার কোনো ব্যবস্থা নাই।
থেকে কেমনে উঠবা, ওটার কোনো ব্যবস্থা নাই।
আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ একটা রশি ছাড়লাম, এই রশি যদি ধরতে পারো আমি আল্লাহ তোমারে টান দিয়ে জান্নাতে নিয়ে যাইব।
আমি আল্লাহ একটা এই রশি যদি পারো আমি আল্লাহ তোমারে
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জান্নাতে যাইতে হলে আল্লাহর রশি ধরতে হবে, আল্লাহর রশি ছাড়া জান্নাতে যাওয়া যাইবে না।
সুবহানাল্লাহ। বোঝা গেল জান্নাতে যাইতে হলে আল্লাহ করতে হবে, আল্লাহ রশি ছাড়া যাওয়া যাইবে না।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ আপনার রশি ধরলে আমরা জান্নাতে যাইতে পারবো।
তাহলে আমরা বুঝতে পারলাম আপনার রশি ধরলে আমরা
তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, আল্লাহর রশি যদি আমরা শক্ত করিয়া ধরি তাইলেই জান্নাতে যাইতে পারবো।
তিন নম্বর প্রশ্নে পেয়ে গেলাম, আল্লাহর রশি যদি আমরা করিয়া তাইলে জান্নাতে যাইতে পারবো।
একটা কথার সমাধান পাইলাম।
একটা কথা সমাধান পাইলাম।
এবার দুই নম্বর, আল্লাহর রশিটা কি তো চিনতে হবে।
এবার দুই নম্বর, আল্লাহর রশিটা হবে।
আল্লাহর রশি কি?
আল্লাহর রশি কি?
যায়েদ ইবনে আরকাম থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন হাবলুল্লাহি হুয়াল কুরআন, আল্লাহর রশি হলো কুরআন।
আর থেকে হাদিস বর্ণিত,
ঠিক তদ্রূপভাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন কিতাবুল্লাহি হুয়া হাবলুল্লাহ আল মামদুদু মিনাস সামাই ইলাল আরদ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্দুল্লাহ বলেন, কিতাবুল্লাহি
আল্লাহর রশি বলতে আল কুরআন, আল্লাহর কুরআন হলো আল্লাহর রশি যেটা আল্লাহ আসমান থেকে জমিনে ছেড়েছেন।
আল্লাহর রশি যেটা আল্লাহ আসমান থেকে ছেড়েছেন।
তাহলে বোঝা গেল আল্লাহর রশি বলতে আল্লাহ কুরআনকে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
বোঝা গেল আল্লাহ
আল্লাহ বলেন দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে হলে ঈমান লাগবো, আমল লাগবো, ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
দুনিয়ার মানুষ লাগবো, ঈমান যাবে না।
তাইলে বোঝা গেল এক নম্বর কোরআনকে ধরতে হলে ঈমানিয়ত লাগবে, ঈমান আনতে হবে, ঈমান গ্রহণ করতে হবে।
বোঝা গেল এক নম্বর কোরআন করতে হলে ইমানিয়ত লাগবে, আনতে হবে, করতে হবে।
ঈমান কাকে বলে বিস্তারিত বলার সময় নাই।
কাকে বলে বিস্তারিত বলার সময় নাই।
ঈমান কাকে বলে?
কাকে বলে আমানতু বিল্লাহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। এই কালিমার ভিতরে ছয়টা কথা আছে।
এই কালিমার ভিতরে কথা এই ছয়টা কথাকে যারা বিশ্বাস করবে তারা হলো ঈমান, যারা বিশ্বাস করবে না তারা বেঈমান।
এই ছয়টা কথাকে যারা বিশ্বাস করবে তারা হলো ঈমান, যারা বিশ্বাস করবে না তারা বেঈমান। এর ভিতরে একটা হলো আল্লাহর কুরআনকে বিশ্বাস করা।
এর ভিতরে একটা হলো
কেউ যদি কুরআনের একটা আয়াতের উপরে ঈমান না আনে, একটা আয়াতকে বিশ্বাস না করে, সে ঈমানদার থাকতে পারবে না, সে ঈমানদার বলে গণ্য হবে না।
বিশ্বাস করা। না মানে আয়াত বিশ্বাস না করে সে ঈমানদার থাকতে পারবে না, ঈমানদার হবে না।
এই জন্যই আল্লাহ বলেন যত বিধান দিয়েছি একটা বিধান হলো লিযাকারে মিসলু হাজ্জিল উনসাইন।
এই আল্লাহ বলেন যত বিধান দিয়েছি, বিধান হলো
বাবা যখন মারা যাইবে তার সম্পত্তিতে যখন ভাগ হবে, ছেলে দ্বিগুণ পাবে, মেয়ে এক গুণ পাবে।
বাবা যখন মারা যাইবে তার সম্পত্তি যখন ভাগ হবে, পাবে মেয়ে পাবে।
এটা আল্লাহর বিধান, কোরআনের একটা আয়াত।
আল্লাহর বিধান, আয়াত।
এবার যারা বলবে নারী পুরুষ সমান অধিকার, সমান অধিকার, এই কথা যারা বলবে বিশ্বাস করবে, রশিটা কি?
এবার যারা বলবে সমান অধিকার, সমান অধিকার, এই কথা যারা করবে সেটা কি?
দুই নম্বর আল্লাহ ধরার পদ্ধতি কি?
আল্লাহ ধরার পদ্ধতি কি?
তিন নম্বর আল্লাহ রশিটা ধরলে লাভ হবে কি?
তিন নম্বর আল্লাহ লাভ হবে কি?
এবার আসেন আমরা তিন নম্বরটা আগে বুঝি, আল্লাহর রশি ধরলে লাভটা কি হবে।
এবার আসেন আমরা তিন নম্বরটা আগে বুঝি, কি হবে।
ও দুনিয়ার মুসলমান নরনারী, আমাদের আসল বাড়ি হলো জান্নাত।
আসল বাড়ি হলো জান্নাত।
কারণ আমাদের আদি পিতা বাবা আদম আর মা হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া জান্নাতের মধ্যেই রেখে দিলেন।
আদি বাবা আদম হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখে দিলেন।
এবার কোনো কারণে জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, আব্বা আম্মার সাথে আমাদেরকেও দুনিয়া জান্নাত থেকে বের করে দেওয়া হলো।
এবার কারণে জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, আব্বা আম্মার সাথে আমাদেরকেও জান্নাত থেকে বের করে দেওয়া হলো।
এবার আমাদের জান্নাত থেকে সফরও শুরু হয়ে গেল।
এবার আমাদের জান্নাত থেকে সফর শুরু হয়ে গেল।
এবার আমাদেরকে জান্নাত থেকে বের করার পর রূহের জগতে রাখা হয়েছিল।
এবার আমাদেরকে জান্নাত থেকে বের করার পর রাখা হয়েছিল।
এবার রূহের জগতে কতদিন ছিলাম জানা নাই।
এবার রূহের জগতে কতদিন জানা নাই।
রূহের জগতের হায়াত যখন শেষ হয়ে গেল, এবার আমাকে আপনাকে বাবা আর মায়ের মিলামিশার মাধ্যমেই মার রেহমের ভিতরে আমাকে দিয়ে দেওয়া হলো।
হায়াত শেষ হয়ে গেল। এবার আমাকে আপনাকে বাবা আর মায়ের মিলামিশার আমাকে দিয়ে দেওয়া হলো।
এবার মার পেটেও কতদিন ছিলাম, নয় মাস, কারো দশ মাস দশ দিন।
এবার মার পেটেও কতদিন নয় মাস, দশ মাস দশ দিন।
এরপরে যখন মায়ের পেটের ভিতরের হায়াত শেষ হয়ে গেল,
এরপরে যখন মায়ের পেটের শেষ হয়ে গেল,
এবার মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম।
এবার মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম।
দুনিয়া তো কতদিন থাকবো জানা নাই।
দুনিয়া তো কতদিন জানা নাই, দুনিয়ার হায়াত যখন
দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, আবার আমাদের কবরের জগতে যাইতে হবে।
কবরের জগতে হবে, কবরের জগত কতদিন থাকবো আমার আপনার নাই।
কবরের জগতেও কতদিন থাকবো আমার আপনার জানা নাই। কবরের হায়াত কতদিন, যেই দিন ইসরাফিল সিংগাই ফু দিবে ততদিন।
কবরের হায়াত কতদিন, ততদিন।
এবার ইসরাইল ইসলাম সিংগাই ফু দেওয়া হবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে।
এবার হবে, হয়ে যাবে।
এরপরে মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে, একদল জান্নাতে চলে যাবে, আরেক দল জাহান্নামে চলে যাবে।
এরপরে মানুষ একদল চলে যাবে, চলে যাবে।
যদি ঈমান আর আমল নিয়ে যাইতে পারি আমরা জান্নাতে চলে যাইব।
ঈমান আর আমল চলে যাইব।
সফর শুরু হয়েছিল জান্নাত থেকে, আবার সফর শেষ হইবে জান্নাতে গিয়া।
হয়েছিল আবার সফর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন, যেই জান্নাত থেকে আমরা আসলাম, এই জান্নাতে আবার সফর গিয়া শেষ হবে।
এবার আসেন যেই জান্নাত থেকে আমরা আসলাম, এই জান্নাতে আবার সফর গিয়া শেষ হবে।
এখন কথা হলো, তাইলে আল্লাহ যে বলছেন রশিকে ধরো, এই রশি ধরলে লাভটা কি হবে?
কথা হলো, আল্লাহ বলছেন ধরো, লাভটা কি হবে?
লাভটা হলো আল্লাহর দেওয়া এই রশি ধরলে আমরা জান্নাতে যাইতে পারবো।
লাভটা হলো আল্লাহর দেওয়া আমরা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আল্লাহ বলেন, ইমানদার মানুষ, তোমরা যদি আল্লাহর রশিকে ধরো, তাইলে তোমরা জান্নাতে যাইতে পারবা।
তাইলে আল্লাহ বলেন, ইমানদার মানুষ তোমরা যদি আল্লাহর রশিকে তাইলে তোমরা জান্নাতে যাইতে পারবা।
তাহলে আল্লাহর রশি যদি আমরা দূরি জান্নাতে যাইতে পারবো।
আল্লাহর যদি আমরা দূরি জান্নাতে যাইতে পারবো।
এবার আসেন জান্নাতটা কোথায়?
এবার আসেন জান্নাত কোথায়?
জান্নাতটা কি উপরে না নিচে, ডানে না বামে?
জান্নাতটা কি উপরে না নিচে, ডানে না বামে?
আমরা যখন তালাশ করি কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেন, কুল নাহবিতু মিনহা জামিআ।
আমরা যখন তালাশ করি, কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ।
আল্লাহ তাআলা আমাদের আব্বার আম্মা, আমাদের আব্বা আম্মাকে যখন জান্নাত থেকে বের করলেন, আল্লাহ বলেন তোমরা নিচে অবতরণ করো।
আল্লাহ তাআলা আমাদের আম্মা, আমাদের আব্বা আম্মাকে যখন জান্নাত থেকে বের করলেন, আল্লাহ বলেন তোমরা নিচে অবতরণ করো।
এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম জান্নাতটা উপরে আছে।
এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম জান্নাতটা উপরে আছে।
এবার উপরে বলতে কতটুক উপরে আছে?
এবার উপরে বলতে কতটুকু উপরে আছে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জান্নাতটা কোথায় আছে?
এই জান্নাতটা কোথায় আছে?
আরেকটা আয়াতের মধ্যে আমরা যাই, এখানে বলছেন আল্লাহ বলেন সূরা নজমের ভিতরে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আরেকটা আয়াতের আমরা যাই। এখানে বলছেন, আল্লাহ বলেন সূরা নজমের ভিতরে উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আল্লাহ বলেন নবী আমার জিব্রাইলকে আসল আকৃতিতে দেখলেন সিদরাতুল মুনতাহার কাছে।
আল্লাহ বলেন, নবী আমার জিবরাইলকে আসল আকৃতি দেখলেন সিদরাতুল মুনতাহার কাছে।
এই সিদরাতুল মুনতাহার কাছে হলো জান্নাতুল মাওয়া।
সিদরাতুল মুনতাহার কাছে হলো জান্নাতুল মাওয়া।
তাহলে আমরা পেয়ে গেলাম জান্নাত আমাদের আসল বাড়ি উপরে।
আমরা পেয়ে গেলাম জান্নাত আমাদের আসল বাড়ি উপরে, উপরে উপরে বলতে সিদরাতুল মুনতাহার কাছে।
কতটুক উপরে? উপরে বলতে সিদরাতুল মুনতাহার কাছে। এবার সিদরাতুল মুনতাহা কতটুক উপরে?
এবার সিদরাতুল মুনতাহা কত উপরে?
আমরা যদি এবার তাকাই, আমরা যেই জমিনে বসবাস করি এই জমিনের উপর প্রথম আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে দ্বিতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে তৃতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে চতুর্থ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে পঞ্চম আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে ষষ্ঠ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে সপ্তম আসমান, এরপরে একটা শূন্যস্থান, সাত আসমান, সাত শূন্যস্থান পার হয়ে এরপরে হলো সিদরাতুল মুনতাহা।
আমরা যদি এবার তাকাই, আমরা যেই জমিনে বসবাস করি এই জমিনের উপর প্রথম আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে দ্বিতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে তৃতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে চতুর্থ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে পঞ্চম আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে ষষ্ঠ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে সপ্তম আসমান, এরপরে একটা শূন্যস্থান, সাত আসমান, সাত শূন্যস্থান পার হয়ে এরপরে হলো সিদরাতুল মুনতাহা।
এবার দেখেন কত উপরে আমাদের জান্নাত।
এবার দেখেন উপরে আমাদের জান্নাত।
আরে দুনিয়ার মানুষ, সাত আসমান সাড়ে তিন হাজার বছরের রাস্তা, সাতটা শূন্যস্থান সাড়ে তিন হাজার বছরের রাস্তা, সাত হাজার বছরের রাস্তার পরে হলো সিদরাতুল মুনতাহা।
আরে দুনিয়ার মানুষ, সাত আসমান সাড়ে তিন হাজার বছরের রাস্তা, সাতটা শূন্যস্থান হাজার বছরের রাস্তা, সাত হাজার বছরের রাস্তার পরে হলো সিদরাতুল মুনতাহা।
এবার আসেন প্রথম আসমান আমাদের থেকে কতটুক দূরে?
এবার আসেন প্রথম আসমান আমাদের থেকে দূরে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিতাবের ভাষাই হইল জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত পাঁচ শত বছরের রাস্তা।
কিতাবের ভাষাই হইল জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত পাঁচ রাস্তা।
শুধু তাই না, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা এক একটা তারা বানাইছেন, এই তারা দুনিয়াতে আলু ছড়াইতেছে।
তাই না? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা এক একটা তারা বানাইছেন, এই তারা দুনিয়াতে আলো ছড়াইতেছে।
এমন একটা তারা আছে যেই তারার আলুর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার।
তারা আছে এই তারার আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার।
এই তারা দুনিয়ার শুরুলগ্ন থেকে নিয়ে আলু ছড়াইতেছে, এখনো পর্যন্ত ওই তারার আলো জমিনে আসিয়া পৌঁছে নাই।
দুনিয়ার শুরু থেকে নিয়ে ছড়াইতেছে, এখনো পর্যন্ত ওই তারা
তাহলে বুঝেন প্রথম আসমানে কত উপরে।
প্রথম আসমানে কত তাই না, বাসায় আমরা যে আসমানে দেখি, আসমান নিচে স্থান, সূর্য আছে,
শুধু তাই না, বৈজ্ঞানিকদের ভাষায় আমরা যে আসমানে দেখি, আসমান নিচে যে শূন্যস্থান, খোলা স্থান, এখানে চন্দ্র আছে, সূর্য আছে, তারকারাজিও আছে।
আছে, তার ভিতরে তারকার নাম আসার, তারকাটা জমিন থেকে উপরে, লেখে তারকাটা তারকাটা জমিন থেকে উপরে, থেকে এটা এক হাজার দূরে।
তারকার ভিতরে একটা তারকার নাম হলো কুয়াশার। এই তারকাটা জমিন থেকে কতটুক উপরে? বৈজ্ঞানিকরা লেখে এই তারকাটা, কুয়াশার তারকাটা জমিন থেকে কতটুক উপরে? এই জমিন থেকে এটা এক হাজার আলোক বর্ষ দূরে। এই কথার অর্থ হলো, এমন কোন যানবাহন যদি তৈরি হয়ে যায় যেই বাহনটা প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাইতে পারে, এমন বাহন দিয়ে রওনা হইলেও এটা কুয়াশার তারকা পর্যন্ত যাইতে এক হাজার কোটি বৎসর লাগবে।
এই হলো এমন যানবাহন তৈরি হয়ে যায়, ঘন্টা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাইতে পারে, এমন হইলেও এটা টাকা এক হাজার বছর লাগবে।
সুবহানাল্লাহ। তাহলে এত উর্ফ হইল কি কুয়াশার, এরপর হইল প্রথম আসমান।
কি এরপর হইল প্রথম আসমান।
তাহলে বোঝা গেল আমরা জান্নাত থেকে দুনিয়াতে আসলাম, জান্নাত অনেক উপরে, এবারে তো উপরে কেমনে উঠব?
তাহলে বোঝা গেল থেকে দুনিয়াতে আসলাম, জান্নাত অনেক উপরে, এবারে তো উপরে কেমনে উঠবো?
ওই জন্যই আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, একজন মানুষ দুনিয়াতে কুয়ার নিচে পড়ে গেলে সে উঠতে পারে না, তারে উঠাইতে হয় রশি দিয়া।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, একজন মানুষ করে গেলে সে উঠতে পারে না, তারে উঠাইতে দিয়া।
ঠিক তদ্রূপ মানুষ, তোমরা জান্নাত থেকে অবতরণ করছো দুনিয়াতে, জান্নাত অনেক উপরে, এই উপরে জমিন থেকে কেমনে উঠবা?
মানুষ থেকে দুনিয়াতে উপরে, উপরে জমিন থেকে কেমনে উঠবা?
ওটার কোনো ব্যবস্থা নাই।
ওটার কোনো ব্যবস্থা নাই।
আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ একটা রশি ছাড়লাম, এই রশি যদি ধরতে পারো আমি আল্লাহ তোমারে টান দিয়ে জান্নাতে নিয়ে যাইব।
আমি আল্লাহ একটা এই রশি যদি পারো, আমি আল্লাহ
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জান্নাতে যাইতে হলে আল্লাহর রশি ধরতে হবে, আল্লাহর রশি ছাড়া জান্নাতে যাওয়া যাইবে না।
সুবহানাল্লাহ। বোঝা গেল যাইতে হলে আল্লাহ হবে, আল্লাহ রশি ছাড়া যাওয়া যাইবে না।
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ আপনার রশি ধরলে আমরা জান্নাতে যাইতে পারবো।
আমরা বুঝতে পারলাম আপনার আমরা
তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, আল্লাহর রশি যদি আমরা শক্ত করিয়া ধরি তাইলেই জান্নাতে যাইতে পারবো।
তিন নম্বর প্রশ্নে পেয়ে গেলাম, আল্লাহ আমরা করিয়া তাইলে যাইতে পারবো।
একটা কথার সমাধান পাইলাম।
একটা কথা সমাধান পাইলাম।
এবার দুই নম্বর, আল্লাহর রশিটা কি তো চিনতে হবে।
এবার দুই নম্বর, আল্লাহর রশিটা কি হবে?
আল্লাহর রশি কি?
আল্লাহর রশি কি?
যায়েদ ইবনে আরকাম থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন হাবলুল্লাহি হুয়াল কুরআন, আল্লাহর রশি হলো কুরআন।
থেকে হাদিস বর্ণিত।
ঠিক তদ্রূপভাবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন কিতাবুল্লাহি হুয়া হাবলুল্লাহ আল মামদুদু মিনাস সামাই ইলাল আরদ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন,
আল্লাহর রশি বলতে আল কুরআন, আল্লাহর কুরআন হলো আল্লাহর রশি, যেটা আল্লাহ আসমান থেকে জমিনে ছেড়েছেন।
আল্লাহর যেটা আল্লাহ আসমান থেকে ছেড়েছেন।
তাহলে বোঝা গেল আল্লাহর রশি বলতে আল্লাহ কুরআনকে বোঝানো হয়েছে, আল্লাহর রশি হলো কুরআন।
বোঝা গেল আল্লাহ হয়েছে,
তাহলে আল্লাহর রশি আল্লাহর রশি ধরে জান্নাতে যাইতে হবে।
আল্লাহর
আল্লাহর রশি হলো কুরআন। তাহলে কুরআন ধরবে যারা জান্নাতে যাইবে তারা, কুরআন ধরবে না যারা জান্নাতে যাইবে না তারা। এবার বুঝলাম হুজুর আল্লাহর রশি ধরলে জান্নাতে যাইতে পারবো।
বুঝলাম আল্লাহর দললে পারবো।
এবং প্রথম নাম্বার প্রশ্ন ছিল আল্লাহর রশিটা কি?
এবং আল্লাহর রশিটা রশি হলো কোরআন, এটাও আমরা বুঝে ফেললাম।
রশি হলো কুরআন, এটাও আমরা বুঝে ফেললাম। এবার রশিটা ধরব কেমনে?
এবার ধরবো কেমনে?
ও দুনিয়ার মানুষ, এবার যদি কোরআন শরীফ একটা কিনে এনে আমার ঘরের ভিতরে রেখে দেই, তাইলে কি রশি ধরা হবে?
দুনিয়ার মানুষ কোরআন শরীফ একটা কিনে এনে ঘরের ভিতরে রেখে দেই, তাই ধরা হবে না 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 না।
না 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 না, রশি কেমনে ধরবেন? কোরআন শরীফ আনিয়া কোরআন পড়তে হবে, কোরআন পড়া শিখতে হবে, কোরআনের তর্জমা জানতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে, কোরআনের হালালকে হালাল চিনতে হবে, হারামকে হারাম চিনতে হবে।
ধরবেন কোরআন আনিয়া পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআনের তর্জমা জানতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে, কোরআনের হালালকে হালাল চিনতে হবে, হারামকে হারাম চিনতে হবে।
চিনিয়া যদি কোরআনের বিধান মতো আমল করো তাইলেই হবে রশি ধরা।
চিনিয়া যদি কোরআনের বিধান মতো আমল করো
শুধু কোরআন শরীফ কিনে আইনা সোফায় রাইখা দিলেই ধরা হবে না।
কোরআন কিনে আইনা ধরা হবে না।
কোরআন ধরতে হলে কোরআনকে আমল দিয়া ধরতে হবে, কোরআনের বিধান মতো আমল করতে হবে।
করতে হলে আমল করতে হবে, কোরআনের বিধান মতো আমল করতে হবে।
কিন্তু এখন তো আমরা কোরআনের বিধান মতো আমল করতে পারি না।
কিন্তু এখন তো আমরা বিধান মতো আমল করতে পারি না, অনেকে কোরআনই পড়তে পারে না, অনেকে কোরআনের বিধানগুলো জানে না, অনেকে
অনেকেই কোরআনই পড়তে পারে না, অনেকেই কোরআনের বিধানগুলা জানে না, অনেকেই জানলে গো মানে না। তাহলে কোরআন ধরতে হবে কেমনে?
তাহলে কোরআন হবে কেমনে?
আমলের মাধ্যমে কোরআন ধরতে হবে, আমলের মাধ্যমেই কোরআনকে ধরতে হবে।
আমলের মাধ্যমে করতে হবে, আমলের মাধ্যমে করতে হবে।
কোরআনের হালালকে হালাল জানিয়া, হারামকে হারাম জানিয়া যদি আমল করতে পারি, তাইলেই খুদার জান্নাতে যাইতে পারবো।
হালালকে হালাল জানিয়া, হারামকে হারাম জানিয়া আমল করতে পারি, তাইলেই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাইতে না, তাহলে আমরা তিনটা কথার সমাধান পেয়ে গেলাম।
যাইতে না তাহলে আমরা
আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ও দুনিয়ার ঈমানদার নরনারী, তোমরা আমি আল্লাহর রশিকে শক্ত করিয়ে ঐক্যবদ্ধভাবে শক্ত করে ধরো।
ও দুনিয়ার নরনারী, আল্লাহর রশিকে শক্ত করে ঐক্যবদ্ধভাবে শক্ত করে ধরো।
আমরা প্রশ্ন করেছিলাম, আল্লাহ আপনার রশিটা কি?
আমরা প্রশ্ন করেছিলাম, আল্লাহ আপনার রশিটা কি?
দুই নম্বর প্রশ্ন, রশি ধরার পদ্ধতি কি?
দুই নম্বর পদ্ধতি কি?
তিন নম্বর প্রশ্ন, রশি ধরলে লাভটা হবে কি?
তিন নম্বর প্রশ্ন, লাভটা হবে কি?
আমরা বুঝতে পারলাম আল্লাহর রশি ধরলে লাভ হলো জান্নাতে যাওয়া যাবে, আল্লাহর রশি না ধরলে জান্নাতে যাওয়া যাবে না।
বুঝতে পারলাম আল্লাহ লাভ হলো যাওয়া যাবে, না ধরলে যাবে না।
এক নম্বর, তিন নম্বর প্রশ্নের উত্তর পাইলাম।
এক তিন নম্বর প্রশ্ন এরপরে এক নম্বর প্রশ্ন, আল্লাহ আপনার রশিটা কি?
এরপরে এক নম্বর প্রশ্ন, আল্লাহ আপনার রশিটা কি? এবার আমরা পাইলাম আল্লাহর রশি হলো আল কুরআন।
এবার আমরা পাইলাম আল্লাহর রশি হলো আন।
এরপরে ছিল কোরআনকে কেমনে ধরবো?
এরপরে কোরআনকে কেমনে ধরবো?
কোরআন কিনে এনে রেখে দিব তাইলেই তো ধরা হবে।
কোরআন কিনে এনে রেখে দিব, তাইলে তো ধরা হবে।
না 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 না, কোরআন ধরতে হলে কোরআন জানতে হবে, পড়তে হবে, কোরআনের বিধানগুলা বুঝতে হবে, এরপরে কোরআনের বিধান মতো নিজের জীবন চালাইতে হবে, তাইলেই কোরআনকে ধরা হবে।
না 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 না, কোরআন জানতে হবে, পড়তে হবে, কোরআনের বিধান বুঝতে হবে, এরপরে কোরআনের বিধান মতো নিজের জীবন চালাইতে হবে, তাইলে কোরআনকে ধরা হবে।
এই জন্যই মুফাসসিরে কেরাম লেখেন, মানুষ পাঁচটা জিনিস দিয়া কোরআনকে ধরতে হবে।
এই জন্যই লেখেন মানুষ পাঁচটা জিনিস দিয়া কোরআনকে ধরতে হবে।
মানুষের হাতের যেমন পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল দিয়ে রশি না ধরলে শক্ত করে ধরা হয় না।
হাতে পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল না ধরলে করে ধরা না।
ঠিক তদ্রূপভাবে কোরআনকে ধরতে হবে পাঁচটা জিনিস দিয়া।
রূপভাবে করতে হবে পাঁচটা জিনিস দিয়া।
এক নম্বর ইমানিয়ত, ইমানের সাথে কোরআনকে ধরতে হবে।
এক নম্বর ইমানিয়ত, ইমানের সাথে কোরআনকে ধরতে হবে।
যার ইমান নাই দুনিয়াতে সকল ভালো কাজ করলো কোনো লাভ নাই।
যার দুনিয়াতে সকল ভালো কাজ কোনো লাভ নাই।
এই জন্য ইমান হলো সব কিছুর মূল।
এই ইমান হলো সব কিছুর মূল, জান্নাত।
ইমান আছে তো জান্নাত। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
এই জন্যই তো আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু সালিহাতি কানাত লাহুম জান্নাতুল নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আল্লাহ।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে হলে ইমান লাগবো, আমল লাগবো।
দুনিয়ার মানুষ যাইতে হলে ঈমান লাগবে, আমল লাগবো, ঈমান ছাড়া যাওয়া যাবে না।
ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তাইলে বোঝা গেল এক নম্বর কোরআনকে ধরতে হলে ইমানিয়ত লাগবে, ইমান আনতে হবে, ইমান গ্রহণ করতে হবে।
বোঝা গেল এক নম্বর কোরআনকে ধরতে হলে ইমানিয়ত লাগবে, আনতে হবে, ঈমান করতে হবে।
ইমান কাকে বলে বিস্তারিত বলার সময় নাই।
কাকে বলে বিস্তারিত বলার সময় নাই।
ইমান কাকে বলে?
কাকে বলে?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত।
এই কালিমার ভিতরে ছয়টা কথা আছে।
এই কালিমার ভিতরে কথা আছে।
এই ছয়টা কথাকে যারা বিশ্বাস করবে তারা হলো ঈমান, যারা বিশ্বাস করবে না তারা বেঈমান।
এই ছয়টা কথাকে যারা বিশ্বাস করবে তারা হলো ঈমান, যারা বিশ্বাস করবে না তারা বেঈমান।
এর ভিতরে একটা হলো আল্লাহর কুরআনকে বিশ্বাস করা।
এর ভিতরে একটা হলো আল্লাহর কোরআনকে বিশ্বাস করা।
কেউ যদি কুরআনের একটা আয়াতের উপরে ঈমান না আনে, একটা আয়াতকে বিশ্বাস না করে, সে ঈমানদার থাকতে পারবে না, সে ঈমানদার বলে গণ্য হবে না।
একটা আয়াতের উপর ঈমান না আনে, আয়াতকে বিশ্বাস না করে সে ঈমানদার থাকতে পারবে না, ঈমানদার হবে না।
এই জন্যই আল্লাহ বলেন, যত বিধান দিয়েছি একটা বিধান হলো লিজ্জাকারে মিসলু হাজ্জিল উনসাইন।
এই আল্লাহ বলেন, যত বিধান দিয়েছি, বিধান হলো
বাবা যখন মারা যাইবে তার সম্পত্তিতে যখন ভাগ হবে, ছেলে দ্বিগুণ পাবে, মেয়ে এক গুণ পাবে।
বাবা যখন মারা যাইবে তার সম্পত্তি ভাগ হবে, পাবে মেয়ে পাবে।
এটা আল্লাহর বিধান, কোরআনের একটা আয়াত।
আল্লাহর বিধান, আয়াত।
এবার যারা বলবে নারী পুরুষ সমান অধিকার, সমান অধিকার, এই কথা যারা বলবে, বিশ্বাস করবে, তারা ইমানদার থাকবে না।
এবার যারা বলবে সমান অধিকার, সমান অধিকার, এই কথা যারা বলবে তারা ঈমান থাকবে না।
এই জন্য বোঝা গেল বন্ধুরা আমার, কোরআনের একটা আয়াতকেও অস্বীকার করলে ইমানদার থাকা যায় না।
বন্ধুরা আমার, আয়াতকেও অস্বীকার করলে ইমানদার থাকা যায় না।
কোরআনের সবগুলো আয়াতকে বিশ্বাস করতে হবে।
সবগুলো আয়াতকে বিশ্বাস করতে হবে।
এই জন্য সই কথার বিশ্বাস আছে যার, তারে বলা হয় ইমানদার।
এই জন্য সই কথা আছে যার, তারে বলা হয় ইমানদার।
সই কথার বিশ্বাস নাই যার, তারে বলা হয় বেঈমান।
সই কথা বিশ্বাস নাই যার, তারে বলা হয় বেঈমান।
এই জন্য কোরআনকে ধরতে হলে এক নম্বর ইমান লাগবে, দুই নম্বর ইবাদত।
এই জন্য করতে হলে এক নম্বর ঈমান লাগবে, দুই নম্বর ইবাদত।
ইবাদত দিয়া কোরআনকে ধরতে হবে।
ইবাদত দিয়া করতে হবে।
ইবাদত বলতে কি বোঝা?
ইবাদত বলতে কি বুঝা?
ইবাদত বলতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, যত ভালো কাজ আছে করণীয় এইগুলারে বলা ইবাদত।
ইবাদত বলতে নামাজ রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো কাজ আছে করণীয়, ইবাদত।
যত বর্জনীয় কাজ আছে বর্জন করার নাম হলো ইবাদত।
যত বর্জনীয় কাজ আছে বর্জন করার নাম হলো ইবাদত।
তাহলে ইবাদত হলো দুই প্রকার, কিছু হলো করণীয়, কিছু হলো বর্জনীয়।
ইবাদত হলো দুই প্রকার, কিছু হলো করণীয়, কিছু হলো বর্জনীয়।
করণীয়গুলো করতে হবে, বর্জনীয়গুলো বর্জন করতে হবে।
করণীয়গুলো করতে হবে, বর্জনীয়গুলো বর্জন করতে হবে।
আমরা তো এমন অনেক মানুষ আছি, নামাজ পড়ি, করণীয় বিধান করি, বর্জনীয় বিধান করি না।
এমন অনেক মানুষ আছি নামাজ পড়ি, করণীয় বিধান করি, বর্জনীয় বিধান করি না।
আমরা সুদ ঘুষ খায়, বেনামাজি, বেপর্দা, মা বোনেরা পর্দা করে না।
আমরা
এই জন্য বুঝেন মা ও বোন, শুধু আল্লাহর কিছু আদেশ মানলেন, নিষেধগুলা মানলেন না, বেপর্দাগিরি ছাড়লেন না, সুদ ছাড়লেন না, ঘুষ ছাড়লেন না, হারামি ছাড়লেন না, এই সমস্ত নিষিদ্ধ জিনিস, মদ খাওয়া ছাড়লেন না, ইয়াবা খাওয়া ছাড়লেন না, গাঁজা খাওয়া ছাড়লেন না, অপকর্ম ছাড়লেন না, ব্যভিচার ছাড়লেন না, তাইলে কিন্তু ইবাদত হবে না।
মানলেন না, বেপরদাগিরি ছাড়লেন না, ছাড়লেন না, ছাড়লেন না, হারামি ছাড়লেন না, এই সমস্ত নিষিদ্ধ জিনিস মদ খাওয়া ছাড়লেন না, ইয়াবা খাওয়া ছাড়লেন না, গাঁজা খাওয়া ছাড়লেন না, অপকর্ম ছাড়লেন না, ব্যভিচার ছাড়লেন না, তাইলে ইবাদত হবে না।
ইবাদত বলা হয় করণীয়গুলা করতে হবে, বর্জনীয়গুলা বর্জন করতে হবে, এর নাম হলো ইবাদত।
ইবাদত বলা হয় করণীয়গুলা করতে হবে, এর নাম হলো ইবাদত।
তাহলে ইবাদতের মাধ্যমে কোরআনকে ধরতে হবে, তার মানে কোরআনের করণীয়গুলা করতে হবে, বর্জনীয়গুলা বর্জন করতে হবে।
ইবাদতের মাধ্যমে কোরআন করতে হবে, তার মানে কোরআনের করণীয়গুলা করতে হবে, করতে হবে।
তাহলে ইমান দিয়া কোরআনকে ধরতে হবে, ইবাদত দিয়া কোরআনকে ধরতে হবে।
ইমান দিয়া কোরআন করতে হবে, ইবাদত দিয়া হবে।
এবার তিন নম্বর মুআমালাত, লেনদেন।
এবার তিন নম্বর মুআমালাত, লেনদেন।
আজকে তো অনেক মানুষ আছে নামাজি, লেনদেন কি নাই?
অনেক মানুষ আছে নামাজি, লেনদেন কিনা ঠিক না, লেনদেনের ক্ষেত্রে কিনা ঠিক নাই, খরচ দিত চাই না।
ঠিক নাই। লেনদেনের ক্ষেত্রে কি নাই? ঠিক নাই। খরচ দিলে আর দিত চাই না। এই জন্য বন্ধুরা আমার, লেনদেন ঠিক থাকতে হবে।
বন্ধুরা আমার, লেনদেন ঠিক থাকতে হবে।
লেনদেন যদি আমার ভালো না হয়, নামাজ পড়েও আমি জান্নাতে যাইতে পারবো না।
লেনদেন যদি আমার ভালো না হয়, নামাজ পড়েও আমি জান্নাতে যাইতে পারবো না।
আমি মানুষের কাছ থেকে ঋণ আনছি, কিন্তু ঋণ আদায় করি নাই।
আমি মানুষের কাছ থেকে ঋণ আনছি, আদায় করি নাই, এবার যতই নামাজ পড়ি না কেন, হজ করি না কেন, যাকাত করি না কেন, আমি কিন্তু আল্লাহর
এবার যতই নামাজ পড়ি না কেন, হজ করি না কেন, যাকাত দেই না কেন, আমি কিন্তু আল্লাহর তৈরি জান্নাতে যাইতে পারবো না।
যাইতে পারবো না।
এই জন্য কোরআনকে ধরতে হবে।
এই জন্য কোরআন করতে হবে।
তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন ঠিক করতে হবে, লেনদেন পরিষ্কার করতে হবে।
তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন করতে হবে, লেনদেন পরিষ্কার করতে হবে।
চার নম্বর মুআশারাত, মুআশারাত বলা হয় আচার ব্যবহার ঠিক করা।
চার নম্বর মুআশারাত, মুআশারাত বলা হয় আচার ব্যবহার ঠিক করা।
আরে আজকে অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু তার আচার ব্যবহার ঠিক নাই, আছে কি না?
আরে নামাজ পড়ে আচার ব্যবহার নাই, আছে কিনা?
বাবা মার সাথে আচার ব্যবহার ঠিক নাই।
বাবা মার সাথে আচার ব্যবহার ঠিক নাই।
আরে মানুষ অফিসের বসকে স্যার বলে, অফিসের বসকে স্যার বলে, কত সুন্দর সুন্দর অভিবাদন শব্দ বলে, কিন্তু নিজের জন্মদাতা আব্বা আর আম্মাকে সম্মান দেই না, আব্বা আম্মাকে অসম্মান দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
আরে মানুষ স্যার বলে, স্যার বলে, সুন্দর সুন্দর অভিবাদন শব্দ বলে, নিজের জন্মদাতা আর আম্মাকে সম্মান দেই না, আব্বা আম্মাকে অসম্মান দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
এই জন্য বন্ধুরা আমার, মুআশারাত ব্যবহার ঠিক করতে হবে।
এই জন্য বন্ধুরা আমার, আচার ব্যবহার করতে হবে বাবার সাথে, মায়ের সাথে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে, বান্ধবের সাথে, আরেকজন মুসলমানের সাথে আচার ব্যবহার সুন্দর করতে হবে।
বাবার সাথে, মায়ের সাথে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে, বন্ধু বান্ধবের সাথে, আমার আরেকজন মুসলমানের সাথে আমার আচার ব্যবহার সুন্দর করতে হবে। আচার ব্যবহার সুন্দর না করলে জান্নাতে যাওয়া যাবে না।
আচার ব্যবহার করলে জান্নাতে যাওয়া যাবে না।
পাঁচ নম্বর হলো আখলাক।
নম্বর হলো আখলাক।
আখলাক দিয়া কোরআনকে ধরতে হবে, আমার চরিত্র সংশোধন করতে হবে, আখলাক উন্নত করতে হবে।
আমার চরিত্র সংশোধন করতে হবে, আখলাক করতে হবে।
এই জন্যই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, আম্মা জান, আমার নবীর চরিত্র কি ছিল, আখলাক কি ছিল?
এই জন্যই আয়েশা আমার নবীর চরিত্র কি ছিল, আখলাক কি ছিল?
আম্মা জান আয়েশা ক কুলকুহু আল কুরআন, আমার নবীর চরিত্র হলো পুরা কোরআন।
আম্মা আয়েশা আমার
সুবহানাল্লাহ। এই জন্য আখলাককে সুন্দর করতে হবে, আখলাককে ভালো করতে হবে।
এই আখলাককে করতে হবে, আখলাককে ভালো করতে হবে, আখলাককে ভালো করলে আল্লাহর নবীজির চরিত্র গ্রহণ করতে হবে, বিধানগুলো গ্রহণ করতে হবে, গ্রহণ করতে হবে ঈমান দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে ইবাদত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে মুআমালাত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে মুআশারাত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে আখলাক দ্বারা।
আখলাককে ভালো করলে আল্লাহর নবীজির চরিত্র গ্রহণ করতে হবে, কোরআনের বিধানগুলা গ্রহণ করতে হবে। তাহলে কোরআনকে গ্রহণ করতে হবে ঈমান দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে ইবাদত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে মুআমালাত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে মুআশারাত দ্বারা, কোরআনকে গ্রহণ করতে হবে আখলাক দ্বারা। পাঁচ প্রকার ইবাদতের মাধ্যমে, পাঁচটা জিনিসের মাধ্যমে কোরআনকে যারা ধরবে তারাই আল্লাহর দেওয়া রশি দিয়া জান্নাতে যাইতে পারবে।
পাঁচ প্রকার ইবাদতের মাধ্যমে, পাঁচটা জিনিসের মাধ্যমে তারাই আল্লাহর দেওয়া
সুবহানাল্লাহ। তাহলে মোটামুটি আমার বয়ান শেষ পর্যায়ে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝলাম জান্নাতে যাইতে হলে আল্লাহর রশি ধরতে হবে, আল্লাহর রশি ধরলে জান্নাতে যাইতে পারবো।
পর্যায়ে আমরা বুঝলাম জান্নাতে যাইতে হলে আল্লাহর রশি ধরতে হবে, আল্লাহর রশি ধরলে জান্নাতে যাইতে পারবো।
রশিটা কি চিনলাম? আল্লাহর রশি হলো কোরআন। আবার ধরবো কেমনে?
আর আবার ধরবো কেমনে?
ধরতে হবে ঈমান দিয়া, ধরতে হবে ইবাদত দিয়া, ধরতে হবে মুআমালাত দিয়া, ধরতে হবে মুআশারাত দিয়া, ধরতে হবে আখলাক দিয়া।
ধরতে হবে ঈমান দিয়া, ধরতে হবে ইবাদত দিয়া, ধরতে হবে মুআমালাত দিয়া, ধরতে হবে মুআশারাত দিয়া, ধরতে হবে আখলাক দিয়া।
এইভাবে যদি আমরা কোরআনকে ধরতে পারি, তাহলে কোরআন নামক রশি দিয়া জমিন নামক কুয়া থেকে উপরে জান্নাতুল ফিরদাউসে আমরা যাইতে পারবো।
এইভাবে যদি আমরা কোরআনকে ধরতে পারি, তাহলে কোরআন নামক রশি দিয়া জমিন নামক কুয়া থেকে উপরে জান্নাতুল ফিরদাউসে আমরা যাইতে পারবো।
এই জন্য কোরআন ধরা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো না।
এই কোরআন ধরা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো না।
কোরআনের মাধ্যমে কোরআনকে ধরিয়া আমল করিয়াই জান্নাতে যাইতে হবে।
কোরআনের মাধ্যমে কোরআনকে ধরিয়া আমল যাইতে হবে।
এই জন্য কোরআন শিক্ষা দরকার আসেনি?
এই জন্য কোরআন দরকার আসেনি, এই জন্য কোরআন শিখতে হবে, কোরআন শিখাইতে হবে।
এই জন্য কোরআন শিখতে হবে, বাচ্চাদেরকে কোরআন শিখাইতে হবে। কারণ কোরআন নামক রশি যদি না ধরি জান্নাতে যাইতে পারবো না।
কারণ কোরআন নামক যদি না ধরি জান্নাতে যাইতে পারবো না।
এই জন্য প্রত্যেকেই কোরআন শিখবেন, জানবেন, বাচ্চাদেরকেও কোরআন শিখাইবেন, পড়াইবেন, তাইলেই জান্নাতে যাওয়ার মাধ্যম হবে।
এই জন্য প্রত্যেকেই কোরআন শিখবেন, জানবেন, বাচ্চাদেরকে কোরআন শিখবেন, পড়াবেন, তাইলেই জান্নাতে যাওয়ার মাধ্যম হবে।
যা বললাম আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা সবাইরে এর উপর আমল করার তৌফিক দান করুক।
যা বললাম আল্লাহ বললেন সবাই এর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।